হ্যালো বন্ধুরা, welcome to part 2 of biology. Okay, class 9-এ আগের দিন আমরা biology পড়েছিলাম, চ্যাপ্টার 5 পড়েছিলাম, চ্যাপ্টার 5 ফার্স্ট পার্টটা পড়েছিলাম, মানে 5.1 পড়েছিলাম। আজকে আমরা চালু করব 5.2, ঠিক আছে? 5.2 এ মেনলি কী আছে? 5.2 কিন্তু একটা জিওগ্রাফির পার্ট। দেখতে গেলে তোমরা জিওগ্রাফিতে ভারতের সম্পদ চ্যাপ্টার তোমাদের আছে, এই চ্যাপ্টারে কিন্তু তোমরা এগুলো পড়েছো। তো এখানে মেনলি কথা হবে প্রাকৃতিক সম্পদ। ওকে, এই প্রাকৃতিক সম্পদ নিয়ে কথা হবে। প্রাকৃতিক সম্পদ জিনিসটা কি এবং এর ব্যবহার কিভাবে করতে পারবো আমরা। এই প্রাকৃতিক সম্পদ দু রকমের হয়, একটা হচ্ছে পুনর্স্থাপনযোগ্য, একটা পুনঃস্থাপন অযোগ্য। একটা হচ্ছে এরা হচ্ছে যোগ্য আর একটা অযোগ্য, এরকম দু রকমের সম্পদ হয়। এবার পুনঃস্থাপনযোগ্য সম্পদ হচ্ছে মাটি, বন, ফসল, উদ্ভিদ এগুলো। আর পুনঃস্থাপনযোগ্য মানে পুনঃস্থাপন অযোগ্য সম্পদ হচ্ছে তোমাদের প্রাকৃতিক গ্যাস, কয়লা এগুলো। এবার এই প্রাকৃতিক সম্পদ জিনিসটা কি? পৃথিবীর যে সমস্ত জড় পদার্থ বা জীবসমূহ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মানুষের অভাব পূরণে এবং কল্যাণ সাধনে ব্যবহৃত হয় তাদেরই প্রাকৃতিক সম্পদ বলা হচ্ছে। ওকে, এরপর আছে তোমাদের প্রাকৃতিক সম্পদের প্রয়োজনীয়তা ও প্রয়োজনীয়তার দু তিনটে পয়েন্ট তোমরা পড়ে নিও। এরপর আসছে বনজ সম্পদ। এই বনজ সম্পদ এর ব্যবহার পড়তে হবে তোমাদের, কাকে বলে এসব কিছু পড়তে হবে না। ব্যবহার হচ্ছে বন জলসম্পদ সংরক্ষণে প্রধান ভূমিকা গ্রহণ করে। বন কি? জলসম্পদ বনের কাছে থাকে। বন বায়ু প্রবাহ নিয়ন্ত্রণ করে, 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর দেবে বন ভূমিক্ষয় নিয়ন্ত্রণ করে। বনে প্রচুর পরিমাণে গাছ থাকে যেগুলো ভূমিকে মানে মাটিকে আঁকড়ে ধরে থাকে, সো এখানে ভূমিক্ষয় নিয়ন্ত্রণ হয় বনের দ্বারা। এরপর বনজ সম্পদ অতি ব্যবহার, আমরা তো এখানে কয়েকটা ব্যবহার করে নিলাম। এবার এগুলো অতি ব্যবহার করলে কী হবে? এগুলো অতি ব্যবহার করলে জনবিস্ফোরণের ফলে মানুষ খাদ্য, বস্ত্র, ভেষজ, কাগজ প্রতি জিনিসপত্রের জন্য অরণ্যকে ব্যবহার করছে। অরণ্য সম্পদ নষ্ট করে মানুষ চাষের উপযোগী কৃষিক্ষেত্র বা বাসযোগ্য ভূমির বাড়াচ্ছে। তারপর প্রয়োজনের অতিরিক্ত অরণ্য কেটে ফেলে যথেচ্ছভাবে ব্যবহার করে নিচ্ছে। নতুন অরণ্য তৈরির পরিকল্পনা যথেচ্ছভাবে নেওয়া হচ্ছে না। এগুলো কিন্তু অতি ব্যবহারের কারণ। এর ফলে কি হচ্ছে? এর ফলে ভূমিক্ষয় হচ্ছে। ফার্স্ট তো দেবে এর ফলে বন সম্পদের অতি ফলে ভূমিক্ষয়, কারণ বনে কিন্তু প্রচুর পরিমাণে গাছ থাকে, এগুলো মাটিকে কিন্তু আঁকড়ে ধরে থাকে। এর ফলে ভূমিক্ষয় একটা প্রধান কারণ। সেকেন্ড কারণ হচ্ছে এখানে বন্যা। থার্ড কারণ খরা। এবার এরকম প্রাকৃতিক দুর্যোগ ঘটে চলেছে। অরণ্য ধ্বংসের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বন সংরক্ষণ একান্তভাবে প্রয়োজন। বৃক্ষছেদন করলে, যদি আমরা বৃক্ষছেদন করি কোনো দরকারে, পুনরায় আবার বৃক্ষ রোপণ করতে হবে, চারা গাছের যত্ন নিতে হবে, বন যাতে আগুন না লাগে, বনে যাতে আগুন না লাগে সে বিষয়েও সতর্ক থাকতে হবে। কিন্তু আগুন লাগলে প্রচুর গাছ ধ্বংস হয়, প্লাস পরিবেশে কিন্তু প্রচুর পরিমাণে দূষিত পদার্থ মিশে যাচ্ছে। এরপর আছে জলসম্পদ, ওয়াটার রিসোর্সেস। ওকে, ওয়াটার, এই জল মানুষ সহ প্রাণীদের পানীয় জল হিসাবে ব্যবহার করা হয়। ওয়াটারের ব্যবহার যদি জিজ্ঞেস করো সহজেই বলে দিতে পারবে তোমরা, এটা পানীয় জল হিসাবে ব্যবহার করা হচ্ছে জল, মেন কারণ জল, পানীয় জল। এরপর কৃষিকাজের জন্য সেকেন্ড কৃষিকাজ। এখানে কিন্তু দুটো পয়েন্ট পড়লেই হবে তোমাদের, পরে কিছু পড়তে হবে না জলের জল সম্পদ ব্যবহার। আর যদি বেশি পয়েন্ট জিজ্ঞাসা করো তোমরা বানিয়ে লিখতে পারবে, নানা পয়েন্ট আছে। এবার জলসম্পদের অতি ব্যবহার, এখানেও সেম কেস, এখানেও কিন্তু আমরা বেশি ব্যবহার করলে কিন্তু প্রবলেম আছে। অতি ব্যবহার কী হচ্ছে? প্রচুর পরিমাণে জলের অপচয়, প্রচুর পরিমাণে প্রয়োজনের অতিরিক্ত জল ব্যবহার করলে এবং অপরিকল্পিত জল সংরক্ষণের ব্যবস্থার জন্য জলসম্পদের ভীষণ অভাব দেখা দিচ্ছে। অরণ্য ধ্বংস হওয়ার জন্য বৃষ্টিপাতের পরিমাণও কমে যাচ্ছে। তারপর ওইসব অঞ্চলে প্রাকৃতিক সংরক্ষিত জলের উৎস নষ্ট হচ্ছে, যেখানে বন ধ্বংস হয়ে যাচ্ছে সেখানে জল সংরক্ষণের উৎস ধ্বংস হয়ে যাচ্ছে। ভূগর্ভস্থ থেকে জলকে অতিমাত্রায় সেচের কাজে লাগানো হচ্ছে, ফলে পানীয় জলের সমস্যা দেখা দিচ্ছে। ওকে, এরকম নানা নানা কারণ আছে, এগুলো পড়বে, এখানে কয়েকটা পয়েন্ট পড়বে, হয়ে যাবে। এবার জল সংরক্ষণের প্রয়োজনীয়তা, আমাদের এই জল সংরক্ষণের প্রয়োজন কেন? প্রাকৃতিক জলচক্রকে সঠিকভাবে বজায় রাখা। যে প্রাকৃতিক জলচক্র আছে, তোমার জলচক্রের ছবি আগের দিন বলেছিলাম আঁকতে হবে ওটা, সেই জলচক্র সঠিকভাবে বজায় রাখা। খরার প্রকোপ থেকে উদ্ভিদ এবং প্রাণীদের বেঁচে থাকার উপযোগী জল সরবরাহ করা, যাতে খরা পরিস্থিতি না সৃষ্টি হয় সেই জন্য পর্যাপ্ত পরিমাণে জল সংরক্ষণ করে রাখা। আর বস্তু সংস্থাকে সঠিকভাবে চলতে দেওয়া। এবার আমরা জল সংরক্ষণ কী করে করতে পারি? জল সংরক্ষণ করা কিন্তু খুব ইজি। দেখবে সাউথে কিন্তু জলাশয় ছাড়া বাড়ি দেওয়া দেয় না। জলাশয় মানে মাটির ওপর একটা জলাশয় দিয়ে দেয়, মাটির না ছাদের ওপর, ওখানে বৃষ্টির জল সংরক্ষিত হয়। সাউথে কিন্তু জলের প্রবলেম ছিল, মানে ওখানকার কয়েকজন মন্ত্রী এরকম রুল বানিয়ে দিয়েছিল, বাড়ি বানালে ছাদের ওপর একটা তোমাকে জল সংরক্ষণের জায়গা রাখতে হবে। তারপর বিভিন্ন এখানে তিনটে পয়েন্ট আছে, যেমন লিখে দিচ্ছি আমি। জলাশয় খনন দেবে, এবার বাঁধ প্রকল্প, বনাঞ্চল সৃষ্টি। ওকে, এই কয়েকটা তিনটে পয়েন্ট দেবে। যে বা জলাশয় খননটা কি? জলাশয় খনন বলতে পারে বিভিন্ন অঞ্চলে প্রয়োজনে অনুযায়ী জলাশয় খনন করে সেখানে বর্ষার জল ধরে রাখা যায়। আর বাঁধ প্রকল্প কী হচ্ছে? অতিরিক্ত বর্ষণে নদী বা তীরবর্তী অঞ্চলগুলিতে প্লাবিত হয়ে ঘরবাড়ি, গবাদি পশু ও শস্যের প্রভূত ক্ষতি করে। এখানে এই বাঁধ প্রকল্পের মাধ্যমে কিন্তু আমরা এই যাতে অতিরিক্ত বর্ষণে এই প্লাবিত না হয়, প্লাবন না হয়, তাই জন্যই বাঁধ প্রকল্প করা হচ্ছে। বনাঞ্চল সৃষ্টি, বনাঞ্চল জল ধারণ ক্ষমতা উল্লেখযোগ্য। উদ্ভিদের মূল মাটিকে দৃঢ়ভাবে আটকে রাখে বলে পাহাড়ি অঞ্চলে বনাঞ্চল সৃষ্টি করে জল সংরক্ষণ করা সম্ভব। এবার বৃষ্টির জলকে ধরে রাখার নানা পদ্ধতি। বৃষ্টির জল কী করে ধরে রাখবো আমরা? বৃষ্টির জল ধরে রাখার নানা পদ্ধতি হচ্ছে, একটা পদ্ধতি হচ্ছে পিট পদ্ধতি। পিট পদ্ধতি কি? মানে গর্ত পদ্ধতি, গর্তকে পিট বলা হচ্ছে। তারপর ছোট খাল, খালকে বলা হয় ট্রেঞ্চ। তারপর শহরাঞ্চলে বাড়ির ছাদে জল ধরে রাখা, এটা কিন্তু আমি আগেই বললাম, বাড়ির ছাদে জল ধরে রাখা। এইভাবে তিনটে ভাবে কিন্তু আমরা জল সংরক্ষণ করতে পারি, বৃষ্টির জল সংরক্ষণ করতে পারি। ওকে, সো এখানে এগুলো পড়ে নেবে তোমরা। জল হয়ে গেল তাহলে আমাদের। এবার আমরা পড়বো পপুলেশন আছে মনে হয়, এরপর একবার একদিন দেখে নিই শুধু। আমি মনে মনে পপুলেশন, হ্যাঁ পপুলেশন আছে এরপরে। ওকে, এখানে কিন্তু অনেক কিছু আমি বলিনি, মানে যেমন কৃষিকাজ, উদ্যানবিদ্যা, এগুলো তোমাদের অত কিছু পড়তে হবে না। উদ্যানবিদ্যার রিডিং দিয়ে রাখবে, ওরকম ইম্পর্টেন্ট তো নয়। ওয়ান শট ক্লাস, তাই জন্য আমি ইম্পর্টেন্টগুলো বলছি, মেনলি যেগুলো পরীক্ষা আসে সেগুলো, আর বাকি শুধু বই রিডিং দিয়ে যাবে, তাহলে পেরে যাবে। কিন্তু পপুলেশন কাকে বলে? জীবন বিজ্ঞানের যে শাখায় গৃহপালিত পশুদের খাদ্য, আশ্রয়, জনন, পরিচর্যার বিষয়ে আলোচনা করা হচ্ছে তাকে পপুলেশন বলা হচ্ছে। এবার পিসিকালচার, এটা তোমাদের বইয়ে নেই, বইয়ে দেখবে তোমাদের ফিশারি আছে, মৎস্য চাষ, সেটাকে বলা হচ্ছে আসলে ফিশারি, ফিশারি না পিসিকালচার। পিসিকালচার এটাকেই বলা হয় ফিশারি। ফিশারি কিন্তু আলাদা জিনিস, পিসিকালচার আলাদা জিনিস। যে বৈজ্ঞানিক পদ্ধতিতে মাছের জনন, পালন, সংরক্ষণ ও প্রয়োজনে ব্যবহার করা হয় তাকে পিসিকালচার বলে। আর ফিশারি হচ্ছে, ফিশারিতেই তোমাদের ওটা লেখা আছে, কিন্তু এটা পিসিকালচার মেনলি। যদি বড়দের বই দেখো এটা পিসিকালচার কাকে বলে এটাই লেখা থাকে। ওকে, এবার খাদ্যের বিকল্প উৎস লেখো।
এই পয়েন্টটা কিন্তু পরীক্ষায় আসে, খাদ্যের বিকল্প উৎস, মানে আমাদের যদি প্রয়োজনীয় খাদ্য শেষ হয়ে যায় এর বিকল্প আমরা কী খেতে পারি। ওকে, এগুলো কিন্তু এখন প্রচুর পরিমাণে বাড়ছে এগুলো খাওয়া, আগে কিন্তু এগুলো হতো না, এখন এর চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে বাড়ছে। ফার্স্ট অফ অল তো আমরা যেটা খেতে পারি, এখনও খায় মানুষে, এক মিনিট, সেটা হচ্ছে ব্যাকটেরিয়া, শৈবাল, ছত্রাক বা ইস্টের বিশুদ্ধ বা মিশ্র কালচার থেকে নিষ্কাশিত প্রোটিন বা পশু মাংসের বিকল্প খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। মানে ব্যাকটেরিয়া হয়ে গেল, ছত্রাক, এগুলো আমরা বিকল্প হিসাবে খেতে পারবো, বা ইস্টের বিশুদ্ধ কালচার থেকে নিষ্কাশিত প্রোটিন, পশু এসব খাওয়া যায়। এরপর হচ্ছে ভোজ্য মাশরুম। মাশরুম কিন্তু এখনও প্রচুর মানুষ খায়, মাশরুম কিন্তু প্রচুর পরিমাণে খায়। মাশরুমে কিন্তু প্রচুর পরিমাণে মাংসল, তো মাংস হলো সুগন্ধযুক্ত খাদ্য, এবং প্রচুর পরিমাণে প্রোটিন, শর্করা, ফ্যাট, ভিটামিন এগুলো প্রচুর পরিমাণে থাকে। এটা কিন্তু ভালো খাবার একটা। তারপর শৈবালের মধ্যে স্পাইরুলিনা, ক্লোরেল্লা প্রোটিনযুক্ত খাদ্য হিসেবে ব্যবহৃত হচ্ছে। এবার আসে শক্তি সম্পদের প্রকার। শক্তি কয় প্রকার? যদি শক্তি আমি ওপরে লিখি তাহলে আমরা এটাকে দুভাগে ভাগ করতে পারবো। প্রচলিত শক্তি একটা, একটা হচ্ছে অপ্রচলিত। আশা করি তোমরা প্রচলিত অপ্রচলিত বানানটা, মানে বানান না, মানে মানেটা জানো। প্রচলিত মানে যেটা চলে আসছে, অপরিচিত মানে যেটা প্রচলিত নয়, মানে কী বলবো এটা, আশা করি জানো। তো প্রচলিত শক্তির মধ্যে দুরকম শক্তি আছে, পুনর্নবীকরণযুক্ত আর পুনর্নবীকরণ অযোগ্য। যেমন আমি প্রথমেই বললাম পুনঃস্থাপন, পুনর্নবীকরণ, ওগুলো সেম। আর অপ্রচলিত শক্তির মধ্যে একটাই পড়ছে আপাতত, সৌরশক্তি। সৌরশক্তি, আর একটা আছে পারমাণবিক শক্তি। পারমাণবিক শক্তি কিন্তু ব্যবহার হয় না অতটা, কিন্তু এখন ব্যবহার বাড়ছে, কারণ এটা বিস্ফোরণ হয় প্রচুর। আছে তোমাদের বইয়েও মনে আছে এগুলো, বই থেকেই দেখ পড়াচ্ছি। তো প্রচলিত শক্তি পুনর্নবীকরণযোগ্য, এটা যোগ্য, এটা অযোগ্য। নবীকরণযোগ্যের মধ্যে কি বায়ু শক্তি, মানে এগুলো কোনোদিন শেষ হবে না। বায়ু শক্তি, জলশক্তি, জলের সঙ্গে টারবাইন ঘুরে যে শক্তি উৎপন্ন করে তাকে জলের শক্তি বলা হচ্ছে। আর এখানে যেগুলো শেষ হয়ে যাবে সেগুলো কি, যেগুলো শেষ হয়ে যাবে সেগুলো হচ্ছে কয়লা, কয়লা শেষ হয়ে যাবে, তারপর জীবাশ্ম জ্বালানি, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, এগুলো কিন্তু শেষ হয়ে যাবে, এগুলো কিন্তু পুনর্নবীকরণ অযোগ্য। এবার আমরা কথা বলবো এই পারমাণবিক শক্তি নিয়ে। এই পারমাণবিক শক্তি কাকে বলে? পারমাণবিক শক্তি পরমাণু থেকে যে শক্তি উৎপন্ন হয় তাকেই পারমাণবিক শক্তি বলে। মেনলি পরমাণুর মধ্যে বিয়োজন ঘটিয়ে বিক্রিয়ার মাধ্যমে শক্তি উৎপন্ন করা হয়। এবার এর সুবিধা কি? পারমাণবিক শক্তি থেকে কম সময় কম জ্বালানি ব্যবহার করে বেশি পরিমাণ, মানে আমি কম জ্বালানি ব্যবহার করছি আর সময়ও কম দিচ্ছি, কিন্তু উৎপন্ন হচ্ছে প্রচুর পরিমাণে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। এতে এটা হলো ফার্স্ট পয়েন্ট। আবার এতে বিদ্যুৎ শক্তি কম, আমার সরি বায়ু দূষণ কম হয়। বায়ু দূষণ অন্য শক্তি থেকে এখানে বায়ু দূষণ খুবই কম হয়। এর পারমাণবিক শক্তিতে বারবার ব্যবহার করা যেতে পারে। পারমাণবিক শক্তি একবার ব্যবহার হয়ে গেলে এরকম নয় যে প্রচুর পরিমাণে বারংবার আমরা ব্যবহার করতে পারবো। তাই সৌরশক্তির সুবিধা অসুবিধা, এই কোয়েশ্চেনটা কিন্তু আসে। সৌরশক্তি একটা অসুবিধা একটা সুবিধা এরকম লেখো, এরকম কোয়েশ্চেন কিন্তু প্রায়শই এসে থাকে। এর সুবিধা হচ্ছে তোমরা সহজেই পেরে যাবে, সুবিধা তো কিছু বলার নেই। সুবিধা হচ্ছে এটি পরিবেশ বান্ধব, মানে পরিবেশের কোনো ক্ষতি করছে না, পরিবেশ বান্ধব দিয়ে দেবে, এই দেবে এটা দূষণমুক্ত, রক্ষণাবেক্ষণ ব্যয়ভার কম, এর ব্যয়ভার কম আছে, পরিবেশ সেবাজনিত অপচয় প্রচলিত ক্ষেত্রে তুলনায় কম। ওকে, এবার যদি অসুবিধা জিজ্ঞেস করো, অসুবিধা তোমরা লিখবে একক সৌরকোষে উৎপন্ন বিদ্যুতের পরিমাণ কম, মানে একটা সৌরকোষ যেন তোমার প্যানেল লাগায়, সোলার প্যানেল, এরকম প্যানেল লাগানো থাকে, সিলিকনের হয়, এটা মাথায় রাখবে, এটা সিলিকন ধাতুর হয়। সিলিকন কিন্তু একটা অর্ধপরিবাহী পদার্থ, তড়িৎ কিন্তু অর্ধপরিবাহী। এবার এই সিলিকনে না সৌরকোষে প্রচুর কম পরিমাণে শক্তি উৎপন্ন হচ্ছে। আবার প্লাস এটা যদি সৌরশক্তি মানে রাত্রিবেলা কারেন্ট তৈরি করতে পারবে না, কারণ এখানে সূর্যালোকের অনুপস্থিতিতে সৌরশক্তি বিদ্যুৎ উৎপাদনে অক্ষম। তারপর সৌরকোষে অর্ধপরিবাহী রূপে ব্যবহৃত বিশুদ্ধ সিলিকন ধাতু ব্যবহার করা হয়, যার উৎপাদন ব্যবহার খুবই বেশি, এই ব্যবহারটা কিন্তু অনেক বেশি, তো সৌরশক্তি কিন্তু খরচ বেশি। যদি তোমরা এটা বাড়িতে লাগাতে চাও, এখানে কিন্তু প্রচুর পরিমাণে টাকা লাগে, কিন্তু লাইফ টাইম হয়ে যায় এটা, প্রায় অনেক দিন অনেক বছর বছর চলতে থাকে। সো বাড়িতে কিন্তু বিল কম আসবে, বিল দিতে হবে না। সো এখানে কিন্তু লাইফ মানে একটা লং টার্মে সাশ্রয় আছে, কিন্তু এক ঝাঁকে তোমাকে অনেকটা টাকা পেমেন্ট করতে হবে এটা লাগানোর জন্য। হয়ে গেল এটা। এবার ক্রমবর্ধমান শক্তির চাহিদা, ক্রমবর্ধমান শক্তি, এর চাহিদা কি? পরিবহন ক্ষেত্রে খনিজ তেলের ব্যাপক ব্যবহার হয়, অর্থাৎ রেল, মোটর, ট্রাক, তোমরা জানো, বিমান ইত্যাদির ক্ষেত্রে প্রধান জ্বালানি খনিজ তেল। জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে পেট্রোলিয়ামের থেকে প্রাপ্ত রং, বার্নিশ, কেরোসিন এগুলো ব্যবহার বেড়ে যাচ্ছে। এবার কিছু ক্ষেত্রে ট্র্যাক্টর, পাওয়ার টিলার, পাম্প এসব চালানোর জন্য ডিজেল, পেট্রোল, মানে মেনলি পেট্রোল ডিজেল যেখানে যেখানে ব্যবহার হয় সেখানেই ক্রমবর্ধমান শক্তির চাহিদা দিয়ে দেবে। শক্তি অপচয়, ওকে, এগুলো আমার পুরো বেকার পয়েন্ট লাগে। শক্তি অপচয় কেন? শক্তি অপচয় কী করে হয়? প্রয়োজন ছাড়া অনেক সময় আলো জ্বলে, পাখা ঘোরে, এগুলো শক্তি অপচয়। পুজো পার্বণে, উৎসব অনুষ্ঠানে অতিরিক্ত আলোকসজ্জা দেখা যায়। ওকে, অতিরিক্ত আলোকসজ্জার জন্য কিন্তু এখানে তোমার কারেন্ট পড়ে বলে শক্তি অপচয় হচ্ছে। দিনের বেলা অনেক সময় রাস্তার আলো জ্বলতে থাকে, সেটা কর্তৃপক্ষের জন্য দায়ী, কেন জ্বালিয়ে রাখবে? বাল্বের বদলে টিউবলাইট লাগানো, আগে কিন্তু সিএফএল ইউজ করতো, জানো তো? সিএফএলের আগে টাংস্টেন মানে ফ্লোরোসেন্ট যুক্ত লাইট ব্যবহার হতো, এখন তো এলইডি ব্যবহার করা হয়। এটা কিন্তু মেনলি 40 ওয়াটে হতো, 40 ওয়াট, এটা হয় 20 ওয়াট। ওকে, ডিফারেন্সটা দেখতে পাচ্ছ কতটা, অর্ধেক। এর আগে এগুলো মোটামুটি 80 ওয়াটে হতো, আগে যে মোটা মোটা বাল্বগুলো হতো সেগুলো 80 ওয়াট, এরকমভাবে মোটা মোটা বাল্ব হতো, মানে ঘোরানো থাকতো। এই বাল্বগুলো কিন্তু 80 ওয়াটের হতো, প্রচুর আলো দিত। প্রত্যয়িক জীবনে শক্তি সংরক্ষণ, প্রাত্যহিক জীবনে, সরি, প্রাত্যহিক জীবনে শক্তি সংরক্ষণ। ওকে, বাড়িতে বাল্ব টিউবলাইটের পরিবর্তে সিএফএল লাইট ব্যবহার করলে বিদ্যুতের আলো বাড়ের খরচ কমে। ওকে, এটা সিএফএল লাইট বইয়ে মনে হয় লেখা আছে সিএফএল লাইট। ওকে, আমি এক সেকেন্ড চেক করতে দাও বইটা, কারণ বইয়ে যা লেখা আছে তোমাদের তাই লিখতে হবে। হ্যাঁ, এটা এলইডি হবে আমার মনে হচ্ছে, কারণ সিএফএল লাইটে কিন্তু এলইডি বেশি সাশ্রয়ী হয়, এটা এলইডি হবে। তোমরা সিএফএল বইয়ে লেখা আছে, স্কুলের টিচারকে জিজ্ঞেস করতে পারো বা এলইডিও লিখতে পারো, অসুবিধা নেই, এলইডি লিখতে পারো তোমরা। প্রেশার কুকারে রান্না করলে গ্যাস নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। হ্যাঁ, প্রেশার কুকারে যেহেতু তাড়াতাড়ি হয়ে যায়, ভালো হয় প্রেশার কুকারে। বিদ্যুৎ, বাড়িতে বিদ্যুৎ চালিত পুরোনো যন্ত্রপাতি আছে, বিদ্যুৎ খরচ বেশি হয়, সেগুলো পাল্টে নিতে হবে। যেগুলো বিদ্যুৎ খরচ বেশি হয়, যেমন পুরোনো যদি এইসব লাইট এখনও থেকে থাকে, এগুলো 80 ওয়াটে চলে বা 100 ওয়াটের লাইট হয়, কিন্তু 100 ওয়াটে কিন্তু এখন পাখা, 80 ওয়াটে কিন্তু পাখা চলে, 100 ওয়াটেরও আগে লাইট পাওয়া যেত। এইসব ফ্লোরেসেন্ট লাইটগুলো, এগুলো কিন্তু প্রচুর মোটা হয় আগেকার দিনের লাইট, এগুলো কিন্তু 100 ওয়াটেও চলতো। সো এইসব লাইটগুলো পরিবর্তন করে 20 ওয়াটের লাইট লাগাতে হবে। মেনলি বাল্বগুলো 9 ওয়াটের হয়, যেগুলো বাল্ব দেয় না 9 ওয়াট হয়। তারপর এখন লাইট বানানোর জন্য 15 ওয়াটেরও বের করেছে, এগুলো 15 ওয়াটেরও আছে। তো এইসব নতুন নতুন ধরনের লাইট লাগাতে হবে, তাহলে কি শক্তির সংরক্ষণ হবে, কম শক্তি ব্যবহার হবে।
এবার আতুর পুকুর কাকে বলে? এগুলো কিন্তু বইয়ের বাইরের কোয়েশ্চেন, কিন্তু কোনো কোনো স্কুলে দেয়। আতুর পুকুর, আতুর পুকুর কি? যে পুকুরে ডিম পোনা চাষ হয়। আতুর পুকুর, যে পুকুরে ডিম পোনা চাষ হচ্ছে। আমি কিন্তু তোমাদের যেগুলো ইম্পর্টেন্ট এক্সট্রা কোয়েশ্চেন বইয়ের বাইরে থেকে আসছে সেগুলো করে দিচ্ছি। ডিম পোনা যে পুকুরে চাষ হয় তাকে আতুর পুকুর বলে। এরপর আসছে পালন পুকুর। ওকে, দাঁড়া এক মিনিট। পালন পুকুর কাকে বলবো আমরা? পালন পুকুর বলা হয় যে পুকুরে ধানি পোনা চাষ হয়, ধানি পোনা যে পুকুরে চাষ হয় তাকে পালন পুকুর বলে। এবার আসছে নেক্সট হচ্ছে সঞ্চয়ী পুকুর। এগুলো কিন্তু নানা রকম পুকুরের নাম, তোমাদের বইয়ে নেই এগুলো। সঞ্চয়ী পুকুর কাকে বলে? যে পুকুরে চারাপোনাকে পূর্ণাঙ্গ মাছে পরিণত করে বাজারে জাত করা হয় তাকে সঞ্চয়ী পুকুর। আমি নোট দিয়ে দেবো তোমাদের, কিন্তু এগুলো Telegram গ্রুপে দিয়ে দেওয়া হবে, পড়ে নিও। যে পুকুরে চারাপোনাকে পূর্ণাঙ্গ মাছে পরিণত করে বাজারজাত করা হচ্ছে তাকে সঞ্চয় পুকুর বলে। ওকে, হয়ে গেল। এবার এগুলো এক সেকেন্ড, বইয়ে তো নেই এগুলো সব, না। এরপর আমরা একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে প্রণোদিত প্রযোজন। প্রণোদিত প্রযোজন। ওকে, এই জিনিসটা কি? হাইপোফাইজেশন। এটা কিন্তু একটা নাম আছে হাইপোফাইজেশন। এই কোয়েশ্চেনটা কিন্তু অনেক স্কুলে দেয়, প্রণোদিত প্রজনন। এটা কি? পিটুইটারি নির্যাস প্রয়োগ করে পুরুষ ও স্ত্রী মাছকে কৃত্রিমভাবে প্রজননে লিপ্ত করাকেই হাইপোফাইজেশন বলা হচ্ছে। এটা ইংলিশ নাম হাইপোফাইজেশন। ওকে, এবার নিবিড় মৎস্য চাষ কাকে বলে? নিবিড় মৎস্য চাষে স্তরভিত্তিক তিন প্রকারের দেশীয় কার্প চাষ করাকে বলা হচ্ছে নিবিড় মৎস্য চাষ। নিবিড় মিশ্র মৎস্য চাষ কাকে বলা হচ্ছে? তিন ধরনের দেশীয় কার্পের সঙ্গে তিন ধরনের বিদেশীয় কার্পের স্তরভিত্তিক চাষকে নিবিড় দেশীয় মৎস্য চাষ বলা হচ্ছে। এখানে কেসটা কী হচ্ছে? এখানে কিন্তু ধরো জল, এটা সমুদ্রের জল, যেখানে জল হোক, এখানে কিন্তু তিনটে স্তরে, ধর ফার্স্টে আমাদের চাষ হচ্ছে রুই। রুই কীরকম হয় জানি না, আমি দেখিনি।
সেকেন্ড স্তরে হচ্ছে তোমাদের, ওকে ফার্স্ট স্তরে মানে কাতলা হয়, রুই না, কাতলা হয়। সেকেন্ড স্তরে রুই, থার্ড স্তরে হয় মৃগেল। আমার মনে হয় কোথাও ভুল তো হওয়ার কথা নয়, তাই মনে হচ্ছে আমার, কিন্তু কাতলা, রুই, মৃগেল এরকম, এটা তোমাদের কোয়েশ্চেন আসবে না, জাস্ট বলে রাখছি। এটাকে বলা হচ্ছে নিবিড় মৎস্য চাষ। মিশ্র মৎস্য চাষ কাকে বলা হয়? এই ধরনের দেশীয় কার্পের সঙ্গে বিদেশীয় কার্পের স্তরভিত্তিক চাষ কি, মানে এর সঙ্গে বিদেশি কার্প যোগ হচ্ছে। যেমন এর সঙ্গে ধরে নাও ফার্স্ট এটা কোথায় গেল, ধরো এর সঙ্গে সিলভার কার্প যোগ করে দিল, ওকে। এরকম কিন্তু অন্যান্য জাতির মাছদের এখানে ধরো চাষ হচ্ছে, এখানে চাষ হচ্ছে, এরকম স্তরভিত্তিক চাষকেই বলা হচ্ছে নিবিড় মিশ্র মৎস্য চাষ। এরপর আছে এক্সটিক কার্প। এক্সটিক কার্প বইয়ে তো আছে মনে হয়, এটা আছে। এক্সটিক কার্প কাদের বলা হচ্ছে? ওকে, এখানে কিন্তু এই যে সিলভার কার্প বললাম, এখানে কিন্তু আমেরিকান রুইও হবে, আবার হয় আমেরিকান রুই। ধরো সেকেন্ড স্তরে করলো আমেরিকান রুই। এরকম কিন্তু তিন ধরনের বাইরের দেশের মাছকেও কিন্তু এদেশে নিয়ে চাষ করা হচ্ছে। এরপর যেটা বললাম, না, এক্সটিক কার্প। এক্সটিক কার্প কি? এক্সটিক কার্প বলতে বোঝায় যে মাছ বিদেশ থেকে আনা হয়, বিদেশ থেকে আমাদের দেশে আনা হয় এবং ভারতীয় জলবায়ুতে, মানে আমাদের দেশের জলবায়ুতে তারা বংশবিস্তার করে, তাদের এক্সটিক কার্প বলে। যেমন এখানে এক্সাম্পল তোমাদের চাইবে একটি এক্সটিক কার্পের নাম লেখো তোমরা, কিন্তু আমি আগে যে বললাম সিলভার কার্প, সিলভার কার্প দিয়ে দেবে। এর কিন্তু সায়েন্টিফিক নেমও আছে, কমন কার্প আছে একটা, কমন কার্প, এর সায়েন্টিফিক নেম হচ্ছে সাইপ্রিনাস কার্পিও। সেম নিচের নাম লাইন দেবে, এটা কিন্তু ছোটো হাতের সি, বড় হাতের নয়। এরপর নাম দিবে তোমরা হয়তো তিলাপিয়া দিয়ে দিতে পারো, তিলাপিয়া সায়েন্টিফিক নেম হচ্ছে দাঁড়াও, তিলাপিয়া মসাম্বিকা, তিলাপিয়া মসাম্বিকা। এটা হচ্ছে, আমি আবার বড় হাতে লিখে দিয়েছি, সায়েন্টিফিক নেম কিন্তু ভুলেও উল্টো পাল্টা লিখবে না, এ আছে, ওকে, তিলাপিয়া মসাম্বিকা। এগুলো কিন্তু এক্সোটিক কার্পের উদাহরণ। সো এখানে কিন্তু আমাদের মেনলি চ্যাপ্টার শেষ হয়ে গেছে, এখানে আর কিছু নেই। ওকে, আর একটা জিনিস হচ্ছে মাঝে মাঝে হয়তো কোনো স্কুলে শর্ট কোয়েশ্চেন দিয়ে দিল, অধিক দুগ্ধ প্রদায়ী গাভী মানে বেশি দুধ দেয় কি? শাহিওয়াল আর ভাগলপুরি, এরকম একটা প্রাণী ভাগলপুরি বেশি দুগ্ধ দেয়। আর ডিম কি দেয়? ডিম বেশি দেয়। অধিক ডিম্ব প্রদায়ী মুরগি হচ্ছে হোয়াইট লেগহর্ন, হোয়াইট লেগহর্ন প্রচুর পরিমাণে ডিম দেয়, হোয়াইট লেগহর্ন। ওকে, এখানে দুগ্ধ উৎপাদনকারী প্রাণীর নাম পড়বে, মৎস্য ডিম উৎপাদনকারী প্রাণীর নাম বলবে, এগুলো তোমরা পারবে। সো আমি এখানে আজ এগুলো বলিনি কিছু, কারণ এগুলো জানা ব্যাপার, এই না পড়ো তাও পেরে যাবে। এখানে পালন পুকুরও আছে, পালন পুকুর সঞ্চয় পুকুর বইয়ে আছে, কিন্তু কাকে বলে লেখা নেই। আমি কাকে বলে এগুলো বললাম, আমি এখন চোখে বললো বইয়ে আছে এগুলো। সো যেগুলো পড়িয়েছে আছে বইয়ে, কিন্তু কাকে বলে বইয়ে দেখছি না। আমি সাঁতরা বই ইউজ করছি, সাঁতরা বইয়ে কিন্তু কাকে বলে দেওয়া নেই, আমার পুরোনো বই আছে অবশ্য। এই বইয়ে কাকে বলে লেখা নেই, কাকে বলে বলে দিলাম, তোমরা নোটস পেয়ে যাবে, টেলিগ্রাম গ্রুপ জয়েন করলে কিন্তু পেয়ে যাবে। ওকে, এই চ্যাপ্টার থেকে কোনো প্রবলেম তোমাদের থাকলে মেসেজ পাঠাবে, কমেন্ট করতে পারো। আশা করি তো সব বলে দিয়েছি, ইম্পর্টেন্টগুলো সব বলে দিয়েছি। সো ক্লাস তো এখানে শেষ হয়ে গেছে। হ্যাঁ, কার্য কাকে বলে? কার্য করার সামর্থ্যকে শক্তি বলে। কার্য কাকে শক্তি কাকে বলে? এটা কোশ্চেন দেখলাম একটা, কার্য করার সামর্থ্যকে শক্তি বলে, ঠিক আছে। তো হয়ে গেল আজকের ক্লাস। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আরও নানা ক্লাসের জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের জন্য বাই বাই।